হরে কৃষ্ণ হরি বল। বন্ধুরা, সবাইকে গোপুকানু ব্লগে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হরে কৃষ্ণ হরি বল। রাধে রাধে বন্ধুরা, গোপুকানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, এই দেখো গোপু সোনা আর কানু সোনা সেবায় বসেছে, রাত্রে সেবায়। তো আমি বন্ধুরা বেশ কিছু ফুল রেখে দিয়েছিলাম, ওই ফুলগুলোই দিয়ে দিলাম, কেন কি কালকে সকাল হতে হতে ওগুলো নষ্ট হয়ে যাবে। এই দেখো ওরা রাত্রে সেবায় বসেছে। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ করছি, ভিডিওটা দেখো। আজকে আজকের ভিডিওটা একটু অন্যরকম, কেন আমি এতদিন ধরে ভিডিও দিতে পারিনি সেটাই আমি তোমাদের কাছে বলবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, গপু আর কানু সোনাকে শয়নে দিয়ে দিয়েছি। এই যে, তো শয়নে দেওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তোমরা তো শয়নে দেওয়ার ভিডিও এর আগে দেখেইছো বন্ধুরা। তো যেটা বলছিলাম, আমরা তোমরা কম বেশি সবাই জানো আমরা ভাড়া বাড়িতে থাকি। বন্ধুরা এই দেখো, এক মাস হলো আমরা এই ভাড়া বাড়িটাতে এসেছিলাম, এক মাসের মধ্যেই আবার চলে যেতে হচ্ছে। এই দেখো সব প্যাকিং চলছে, এই দেখো প্যাকিং চলছে, এখনও কিছু বাকি আছে। তো বন্ধুরা কালকে কাল বা পরশু দিনের মধ্যেই আমরা চলে যাব। এই দেখো এদিকে সব প্যাকিং হচ্ছে, সামনেও দুটো রুম রয়েছে, ছোট ছোট, একটা কিচেন একটা গেস্ট রুমের মতো আর কি। বন্ধুরা এর জন্যই আর কি এক মাসের মধ্যেই দুবার বাড়ি চেঞ্জ করা, তোমরা তো বোঝোই কতখানি ঝামেলা। যারা ভাড়া বাড়িতে থাকো তারা তো জানোই। গোপু সোনা কানু সোনার জামা কাপড় আমি এখানে ধুয়ে মেলে দিয়েছি। তো কাল পরশুর মধ্যে আমরা চলে যাব, তারপরে তোমাদের আবার ওই বাড়ির ভিডিও তো দেখাবোই। বন্ধুরা ভিডিওটা দেখো, এর জন্য আর কি বাড়ির মালিকের সঙ্গে একটু ঝামেলা হয়ে গেছিলো বন্ধুরা, যার জন্য এক মাসের মধ্যেই চলে যেতে হচ্ছে।
তো কী বলবো আর কিছু বলার নেই, যেতেই হবে। কয়েকদিন হয়তো আবার ভিডিও দিতে পারবো না, কারণ নেটের কানেকশান যদি ঠিক না হয় তো কিভাবে দিব ভিডিও। এর জন্যই আর কি আমার কিছুদিন থেকেই ভিডিও মানে দিতে পারতেছি না। তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে কেন আমি ভিডিও দিতে পারছি না। এক মাসের মধ্যেই দুবার দুবার বাড়ি চেঞ্জ করা চারটিখানি কথা নয় বন্ধুরা। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো ভিডিও। আরও দুটো রুম আমি দেখিয়ে দিব। চলো বন্ধুরা, তোমাদের রুম দুটো ঘুরিয়ে দেখাই। এই দেখো, এদিকে আমার ছেলে ঘুমাচ্ছে। আর দেখো এদিকে এদিকে একটা রুম প্যাকিং হচ্ছে বন্ধুরা, জিনিসপত্র সব এলোমেলো হয়ে পড়ে আছে। কালকের মধ্যেই আমরা হয়তো চলে যাব। এইটা কিচেন রুম, আর এদিকে ওয়াশরুম। বন্ধুরা, রুমগুলো এত ছোট যে ওয়াশিং মেশিন ওয়াশরুমের ভিতরে কোনো জায়গায় নেই, বাইরেই পড়ে আছে এক মাস থেকে। তো বন্ধুরা, বাড়ির মালিকের এত মানে খারাপ ব্যবহার, কি বলবো আর, যার জন্য এক মাসের মধ্যে রুম আবার ছেড়ে আমাদেরকে চলেই যেতে হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, এইদিকে একটা রুম, ফ্ল্যাশ লাইট চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ছোট একটা রুম, এর পাশে আমার মেয়ে ঘুমাচ্ছে। তো বন্ধুরা, চুপচাপ ভিডিওটা করলাম। আমার বাড়ির মানুষ কেউ পছন্দ করে না আমি ভিডিও করি, তাই রাত্রিবেলায় ভিডিওটা শ্যুট করলাম। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করি পরের ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেখো, গোপু কানুর পাশে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।